আচ্ছা সমন্দি, তোর প্রচুর কাজ করার ইচ্ছা না? ওই
শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, বাড়িতে আছো নাকি গো ড্যাড?
কে রে? ও বাবা জামাই, মানে অতবালা?
অতবেলা মানে শাশুড়ি মা, সামনে তো জামাই ষষ্ঠী, সেই জন্য আমাকে মনটা তোমার জিরো মনটা কিরকম হবে, খালি তোমার দরকার আসবে, ওই জন্য চলে এলি যাতে তোমার কোনো অসুবিধা নেই হয়।
अच्छा ठीक है।
ঠিক করছো জামাই, জামাই ষষ্ঠী দশ দিন আগুন চলে এসো, ভালো করছো। দাঁড়িয়ে আছো কেন, ঘরকে আইসো।
ঘরের ভিতর কি আইসো মানে? শালার জামাই এখনো জামাই ষষ্ঠীকে দশ বারো দিন বাকি, তো না আয়োজন কি করতে আসছু?
শ্বশুর আব্বা, তুমি তো সবই জানো কতটা ভালোবাসি আমি তোমাকে, ওই জন্য তো জামাই ষষ্ঠী দশ বারো দিন আগে চলে এলি, যাতে তোমার কষ্ট নেই হয়, তোমার কাজে আমি হাত লাগিয়ে দেবো আর একটু ঘুরে ঘুরে খাওয়া হবে ভালো মন্দ।
अच्छा। अच्छा।
ওটা কি তুমি বুঝোনি?
अच्छा।
কি ব্যাপার, তোর তো অতবার এত বেলা?
আরে দেখ না, জামাই ষষ্ঠীকে এখন দশ বারো দিন বাকি, এনে আয়োজন হাজির হয়েছে, কি করবো একা একে?
কে হারে জামাই, তুই আজকে এতদিন মানে এখনো দশ দিন বারো দিন বাকি জামাই ষষ্ঠী, কি বালটা শিখতে আসছিস যায়?
अच्छा।
আরে ওকে যাওয়ার হয়েছে, বাদ দে না, দুপুরের সময় খাবার দাবার টাইম, এত ঝামেলা করুন কেন?
কি আমি ঝামেলা করছি মানে? কি কইলো আমি ঝামেলা করছি মানে? ওই বুঝা রে,
কি ঝামেলা করে রে, সে টাকাটা তো উক্ষণি আইলো।
अच्छा।
আরে শ্বশুর আব্বা, শ্বশুর আব্বার ছেলে দাদা, তোমরা শালা কি এটাও জানো না আমি দশ বারো দিন আগে আসছি কি শুধু খাইতে? আরে তোমার ঘরে কাজ করে তোমার ঘরের উন্নতি করে দেবো বলে আসছি তো, তোমরা শালা কি এটাও জানো না?
अच्छा।
কি কইলু আমার ঘরে উন্নতি করেছিলি মানে? আচ্ছা সমন্দি, তোর প্রচুর কাজ করার ইচ্ছা না? ওই
ঈদের দিনে সবাই যখন স্বামী লইয়া হাঁটে, তাই।
বোকা চোদার জামাই, কাজ করার বহুত ইচ্ছা না তোর? এই দেখ আমার বাথরুম, ওইটাকে কাল পরিষ্কার করবি ঘষা ঘষা, ঠিক আছে?
अच्छा।
শালা কাজ কর শালা।